নমস্কার বন্ধুরা, Kuheli Ram চ্যানেলের আরেকটি নতুন পর্বে আপনাদের জানাই অনেক অনেক স্বাগত। আশা করি আপনারা সকলে ঈশ্বরের আশীর্বাদে সুস্থ আছেন, ভালো আছেন। আজ শনিবার 13ই জুলাই, বাংলা ক্যালেন্ডার অনুযায়ী 28শে আষাঢ় শনিবার, মা বিপত্তারিণী পূজার দিন। আজকের দিনে একবার হলেও শ্রবণ করুন মা বিপত্তারিণী পূজার ব্রতকথা ও পাঁচালী। আষাঢ় মাসের শুক্লপক্ষের তৃতীয়া তিথিতে জগন্নাথ দেব রথযাত্রা করেন। এই সময় সারা দেশ জুড়ে চলে গুপ্ত নবরাত্রি। আষাঢ় মাসে শুক্লপক্ষে রথযাত্রা থেকে উল্টো রথ পর্যন্ত তৃতীয়া থেকে নবমী তিথির মধ্যে যে কোনো শনিবার ও মঙ্গলবার করে সেই দিনেই বিপত্তারিণী পূজা হয়, এই ব্রত পালিত হয়। 12 মাসে যত ব্রত আছে তার মধ্যে সর্বশ্রেষ্ঠ বিপত্তারিণী ব্রত। এই ব্রত পালন করলে জীবনে সুখ, শান্তি, সমৃদ্ধি বজায় থাকে। শ্রী শ্রী নারদ মুনি দেবাদিদেব মহাদেবকে জিজ্ঞাসা করায় উত্তর পেয়েছিলেন, আমাদের বিভিন্ন রূপের পুজো করা দেবদেবীর মধ্যে এই দুর্গে দুর্গতি নাশিনী, অভয় বিনাশিনী, বিপত্তারিণী মা দুর্গে, এই মা দুর্গারই আর একটি রূপ বিপত্তারিণী। বিপত্তারিণী মায়ের পুজোয় 13 সংখ্যাটি খুব গুরুত্বপূর্ণ। এই ব্রত পালন করতে লাগে 13টি ফল, 13টি ফুল, 13টি সুপুরি ও 13 রকম নৈবেদ্য। এই ব্রত পালনের দিন কেউ কেউ 13টি ছোট ছোট লুচি ভেজে খান। ব্রত পালন করলে চাল বা চাল জাতীয় জিনিস নিয়ে তৈরি কোনো খাবার খাওয়া যাবে না এই দিন। লাল সুতোয় 13টি গিঁট বেঁধে পূজা হয়। মা বিপত্তারিণীর পাঁচালী। বিপত্তারিণীর কথা করিব বর্ণনা, যে কথা শুনিলে হয় বিপদ খণ্ডন। হরিনামে মত্ত হয়ে সে নারদ ঋষি, অকস্মাৎ উপনীত কৈলাসেতে আসি। মহাসুখে তথা বসি রহে হর গৌরী, নারদ নোয়াল শিব চরণে দোহারি। মহাদেব স্মিত হাস্যে কহিলেন কি, অসময়ে মুনিবরে কৈলাসেতে দেখি। করপুটে মহামুনি কহিলেন প্রভু, জ্ঞান আহরণ হেতু আমি হেতা কভু। কোন ব্রত আচরিলে নারী থাকে সুখে, সংকট মাঝেতে তার থাকে বল বুকে। মনস্কাম সিদ্ধ হেতু থাকে নাহি দুঃখ, বিপদে তরিতে যাবে পাবে মহাসুখ। নারীর বেদন হেরি আমি বিচলিত, তাদের শান্তির পথ করুণ নির্ণীত। শিব কহে হে নারদ ভালো জিজ্ঞাসিলে, বিপত্তারিণী ব্রতে এই ফল মিলে। বিপত্তারিণী ব্রত পালে যেই নারী, সর্বদুঃখ নাশ নিমেষেতে তারি। নমো নমো গজানন বিঘ্ন বিনাশন, নমো প্রভু মহাকায় মহেশ নন্দন। নমো নমো লম্বোদর নমো গণপতি, মাতা যার আধ্যাশক্তি দেবী ভগবতী। সর্বদেব গণনায় অগ্রে যার স্থান, বিধি বিষ্ণু শিব যিনি সর্বাধিক মান। ওরাঙ্গা চরণে প্রভু ভক্তের প্রণাম, সর্বসিদ্ধিদাতা পূর্ণ কর মনস্কাম। দুর্গ দুঃখ হরা তারা বিপদ নাশিনী, দুর্গমে স্মরিমা তারা শক্তি সনাতনী। পরাং পরা পরমা প্রকৃতি পুরাতনী, দুরারাধ্য ধ্যান সাধ্যা বিন্ধ্যগিরি নির্বাসিনী। মহিষমর্দিনী মহামায়া মহাদেবী, শিবা নিত্যম বিনি শ্যামা সর্বাণী শঙ্করী। গুণময়ী গুণাতীতা সারদা সুন্দরী, ভ্রমরী ভবানী ভীমা ধূম ক্ষেমাঙ্করী। কালীকাল হরা কালা কালে কর পার, কুলকুণ্ডলিনী কর বিপদে নিস্তার। লম্বোদরী বাঘাম্বরা কলুষ নাশিনী, কৃতান্ত দলনী কাল হরবিলাসিনী। স্বামী পুত্র পরিজন দীর্ঘজীবী হয়, সদায় আনন্দে সে থাকিবে নিশ্চয়। নত শিরে মহামুনি জিজ্ঞাসে আবার, পৃথিবীতে এই ব্রত করিতে প্রচার। ভক্তবাঞ্ছা পূর্ণ তবে আশুতোষ কহে, যে ব্রত ভোজরাশি সর্বপাপ দহে। বিদর্ভ দেশেতে ছিল এক নরপতি, গুণবতী নামে পত্নী সাধ্বী ছিল অতি। দয়া মায়া সেবা গুণে সকলের প্রিয়, প্রীতিবেশ পুরজনে করি রমণীয়। বিধির নিবদ্ধ নারী খণ্ডাইতে নরে, চর্মকার পত্নীকে ডাকালো চুপিসারে। তার সাথে হৃদতা স্থাপিলা যে নারী, কহিল নিষিদ্ধ মাংস দেখাইতে আনি। চর্মকার পত্নী তারে করজোরে কহে, এ খবর রাজকর্ণে কোনো মতে গেলে, শাস্তির বিষম ফল পাব শেষকালে। রানী তারে নানা দ্রব্য দিল ভরে ভরে, রানীর কাকুতি দেখি মন টলে তার, গুণবতী দিল তারে চরম আশ্বাস। একান্ত গোপনে থুবা আনিয়া সে মাংস, মহাভয়ে চামারিনী অতি সঙ্গোপনে। বস্ত্র মধ্যে বাঁধি মাংস কোন রূপে আনি, মহারানী মাংস লয়ে গৃহেতে আপন। সভয়ে আচ্ছাদি রাখে একান্ত গোপন, ভৃত্যের নয়নে এই মাংসটি পড়িল। রাজকর্ণে এ সংবাদ সেই নিবেদিল। রাজা শুনি রানী পাশে তরা ছুটে আসে, রূঢ়ভাবে মাংস কথা রানীরে জিজ্ঞাসে, এ কথা সঠিক হলে যেন তুমি রানী, তোমাকে করাবো আমি যমের ঘরণী। ধর্মকার্যে তুমি মোর হয়েও অংশীদার। তোমার কুকর্ম এই অসহ্য আমার, প্রাণ ভয়ে মিথ্যা কভু বলো না নিশ্চিত। ধর্মপানে চাহিয়ে সত্য যথোচিত। রানী কহে ফলমূল পূজা উপাচার পূর্ণ করি রাখিয়াছি গৃহেতে আমার। গৃহের সকল দ্রব্য দেখাবো তোমায়, পূজার সময়টুকু দাও গো আমায়। এই বলি রানী করে দুর্গা আরাধনা, বিপদ নাশিনী মাগো সদয় হয় না। দুর্গা শিব ক্ষমাদাত্রী দুর্গতি নাশিনী, এঘোর সংকটে মোরে বক্ষ নারায়ণী। অভয়া বরদা তুমি মাগো মহামায়া, দয়া করি দাও মাগো তব পদ ছায়া। মোর দেহে যতদিন রহিবে পরাণ, তব ব্রত মম গৃহে রহিবে আপ্রাণ। দানব দলনী মাগো হও তুমি প্রীত। এত কহি রানী তথা হইলা মূর্ছিতা, ভক্তি হেরি মহামায়া আসে রানী পাশে। তাহারে নির্ভয় তিনি দেন মৃদু ভাষে, আমার ভজনা যে বা করে এক মনে। কেশাগ্র স্পর্শিতে তার পারে না সমনে, তোমার ভক্তিতে আমি অতিশয় খুশি। দেখো গে মাংসের স্থলে ফল রাশি রাশি, রাজারে ডাকিয়া আনি দাও গো প্রসাদ। সঙ্গে সঙ্গে দূর হবে সব পরমাদ। এত বলি দুর্গা দেবী গেল নিজ ধামে, ধূলি হয়ে উঠি রানী উদ্দেশ্যে প্রণামে। তখনই আনিল রানী ডাকায়ে রাজারে, গৃহমধ্যে কি বা আছে দেখো বার তরে। রাজা দেখে গৃহপূর্ণ পূজা উপাচারে, সবিনয়ে রাজা কহে ক্ষমহ আমারে। রানীর নিকটে রাজা প্রসাদ খাইল, হরষিত চিত্তে রাজা কর্মে মন দিল। বিপত্তারিণী ব্রত আচরণ করি, দেহ অন্তে স্বর্গে গেল দিব্যকান্তি ধরি। শুক্লপক্ষ আষাঢ়ের তৃতীয়া হইতে ব্রতের সময় তুমি শুনো মন মতে। শনি বা মঙ্গলবার নবমীর মাঝে উপযুক্ত হবে যেন এ ব্রতের কাজে। পূর্বদিনে নিরামিষ করিবে আহার, সাধ্যমতো ফল ফুল করিবে জোগাড়। ব্রতদিনে প্রাতকালে স্নান সমাপিয়া সংকল্প করিবে ঘট স্থাপন করিয়া। আম্র শাখা আর ডাব দিবে ঘট পরে, ফলমূল মিষ্টি দিয়ে সাজাবে নৈবেদ্যরে। আপনার প্রিয় দ্রব্য সাজাবে যতনে, ত্রয়োদশ করি ফল দিবে গুণে গুণে।
নৈবেদ্যের সাথে দিবে তাম্বুল জল, ব্রাহ্মণে করিবে দান হইবে সফল। ব্রত শেষে দক্ষিণা অবশ্যই দিবে, ইহা বিনা শুভ কর্ম বিফল হইবে। 13টি গাইট দিয়ে রক্তবর্ণ সুতা, সকলে বাঁধিবে হস্তে না হয় অন্যথা। ভক্তি ভরে এই ব্রত পালন করিলে, স্বর্গের বিশ্রাম সুখ ধরাইতে মিলে। বিপত্তারিণী ব্রত করিলে পালন, প্রিয় চক্ষে দেখিবে যে আত্মীয় স্বজন। পুত্রের ভক্তি আর স্বামীর সোহাগে, আনন্দে কাটিবে দিন নব অনুরাগে। দুঃখ দৈন্য দূরে যাবে, তরিবে বিপদ, আয়ুহীন আয়ু লাভ পাইয়া সম্পদ। অত শ্রী শ্রী মা বিপত্তারিণী ব্রতকথা ও পাঁচালী এখানেই সমাপ্ত।